আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। নতুন একটা নকশি কাঁথার ডিজাইন করেছি বেবি নকশি কাঁথার মধ্যে, ওই ডিজাইনটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুই গজ কাপড় নিয়েছি। দুই গজ কাপড়ে মিডিয়াম সাইজের একটা বেবি নকশি কাঁথা হয়। দুই গজ কাপড়কে সমান ভাগে ভাগ করে নেওয়ার পরে একটা পার্টে এক গজ করে দুই পার্টে টোটাল দুই গজ কাপড় রয়েছে, অর্থাৎ এটা দুই পার্টের একটা বেবি নকশি কাঁথা। একটা কর্নার থেকে ডিজাইনটা শুরু করেছি, যে কোনো একটা কর্নার থেকেই ডিজাইনটা শুরু করা যায়। কর্নারে একটা ফুল আর্ট করে ফুলের দুইটা সাইডে লতা ফুল আর্ট করতে হবে। আর লতাটা আমি কিভাবে আর্ট করছি দেখতে পাচ্ছেন, দুই পাশে লতাটা যাতে সমান সাইজের হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে লতাটা আর্ট করার জন্য নির্দিষ্ট কোনো মেজারমেন্ট নেওয়া হয়নি, এটা আইডিয়া করে আর্ট করতে হবে, দুইটা সাইডে যাতে সমান সাইজের হয়। দুই পাশে লতাটা আর্ট করার পরে এই খালি অংশটাতে দুই সাইড থেকে দুইটা পাতা দিয়ে তারপর মাঝখানে একটা পাতা আর্ট করে দিচ্ছি। এই বেবি নকশি কাঁথাটা আমি আর্ট করছি সুতি পপলিন কাপড়ের মধ্যে। আমরা বেবি নকশি কাঁথাগুলো সুতি পপলিন কাপড়ে করে থাকি, আর বড় নকশি কাঁথা সুতি পপলিন, সুতি বয়েল আর টুইল কটনের মধ্যে করা হয়। বড় নকশি কাঁথাগুলো অর্ডারের ক্ষেত্রে আপনারা কাস্টমাইজ করে আপনাদের পছন্দ অনুযায়ী টুইল কটন অথবা সুতি পপলিন বয়েল কাপড়ের মধ্যে নিতে পারেন। আর ডিজাইনের ক্ষেত্রে যদি বলি, ডিজাইনও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাপড়ের কালারে কাস্টমাইজ করতে পারবেন। শুধুমাত্র আর্ট করা অথবা সেলাই সহ কমপ্লিট নকশি কাঁথা আমাদের কাছে পেয়ে যাবেন। তবে আমরা রেডিমেড নকশি কাঁথা সেল করি না, আগে থেকেই ফ্রি অর্ডার করতে হবে সময় নিয়ে। আবার কোনো সময় যদি আমাদের কাছে স্টকে রেডি নকশি কাঁথা থাকে তাহলে আমরা সেটা পোস্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই, ওইভাবে আপনারা অর্ডার করে তখন ইমার্জেন্সি নিতে পারেন। আদারওয়াইজ ডিজাইন কাপড়ের কালার কাস্টমাইজ করে আগে থেকে অর্ডার করতে হবে। এই পাশের ডিজাইনটা করা আমার শেষ হয়েছে। এই কর্নারে যে ডিজাইনটা আমি করেছি সেম ডিজাইনটা নকশি কাঁথার অপর কর্নারেও হবে। এখানে পাতাগুলো আর্ট করা শেষে অপর কর্নারের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুইটা কর্নারে সেম ডিজাইন হওয়াতে ওই কর্নারের ডিজাইনটা করার সময় আর ভিডিওর মাধ্যমে দেখানো হয়নি। এইভাবেই ডিজাইনটা দেখতে অনেক সুন্দর লাগছে, কিন্তু মাঝখানের যে খালি অংশ রয়েছে এখানেও কিছু ডিজাইন করা হবে। মাঝখানের এই রাউন্ড সার্কেলগুলো করেছি দুইটা বাটির সাহায্যে। প্রথমে বড় সাইজের বাটি দিয়ে তিনটা সার্কেল করে নিয়েছি, তারপর তার থেকে একটু ছোট সাইজের যে বাটি সেটা দিয়ে আবার সার্কেলের ভিতরে সমান সাইজের তিনটা আবার রাউন্ড করে নিয়েছি। নকশি কাঁথা এমন রাউন্ডগুলো করার ক্ষেত্রে আপনারা ছোট বড় বাটি ইউজ করতে পারেন, তাহলে এগুলো আঁকা বাঁকা হবে না, একদমই সমান সাইজের হবে। এরপর কর্নারের যে দুইটা সার্কেল থাকবে এই দুইটা সার্কেলের একদমই সাইডে তিনটা পাতা দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন পাতাগুলো যেমনটা হবে দুইটা পাশে সেম সাইজের করে তিনটা পাতা দিয়ে দিচ্ছি। আর সার্কেলের ভিতরের অংশটাতে স্কেল দিয়ে ছোট ছোট করে ঘর করে নিব। সার্কেলের একটা কর্নার থেকে প্রথমে স্কেল দিয়ে দুই অথবা আড়াই ইঞ্চি ডিস্টেন্স রেখে লাইন করে নিতে হবে। তারপর অপর পাশ থেকেও আবার সেম সাইজের লাইন করে নিলে এভাবে তিনটা সার্কেলের মধ্যে ঘরগুলো কমপ্লিট করে নিব। তারপর দুইটা সার্কেলের মাঝে যে অংশটা থাকবে এখানে প্রথমে দুই পাশ থেকে দুইটা পাপড়ির মতো করে দিয়ে মাঝখানে একটা পাতা দিয়ে দিব।
এভাবে সার্কেলের মাঝের অংশটার মধ্যে সবগুলোতে এমন ডিজাইন করে নিতে হবে। এই তো কমপ্লিট হয়ে গেছে আজকের এই গর্জিয়াস বেবি নকশি কাঁথাটা। ডিজাইনটা কার কার ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।